হাতে ব্যাগ করে নিজের হাতে বিরিয়ানি খাই। আমি অনেক ঘুরবো।
মাশাআল্লাহ। হ্যাঁ,
বাই বাই। আমার খাবার তাকান, আমি খাই।
খাও খাও। হ্যাঁ, দেখছে, হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ শোয়েব আছে মোটামুটি। তো শোয়েবের তো আবার পরীক্ষা শুরু হয়ে গেল, তো এর মধ্যেই শোয়েব পরীক্ষা দিচ্ছে, আবার একটু ঠান্ডাও লেগে গেছে। তো ঠান্ডা লেগে যাওয়ার পরে মানে খালি বাহিরে জিনিস খেতে চাচ্ছিল, তো ভাবলাম ওকে বাসায় কিছু একটা বানাই দিই। এই জন্য আজকে ওর পছন্দের খাবারটা রেডি করছিলাম। একটু বিরিয়ানি ও খেতে পছন্দ করে, কিন্তু ও চাবাতে পারে না। আমার ছেলের একটাই প্রবলেম, ও খাবার চাবায় না, মানে সব কিছু সফট সফট খেতে চায় আর কি। কিন্তু এমনি বাহিরের জিনিসপত্র চাবায় খায়, ভাতটাও সফট খেতে চায়। আর ও নিজের হাতে ভাত খায় না, ওর হাতে নাকি ময়লা লাগে, ও ঝোলটা নিতে পারে না, যে ঝোল ওর হাতে নাকি ময়লা লাগে। ওই জন্য শুকনা খাবারগুলো ও নিজের হাতে খুব আগ্রহ নিয়ে খেতে চায়। <clears throat> মাশাআল্লাহ, আজকে আমি খাবারটা বানানোর পরে বললাম যে তুমি নিজের হাতে ট্রাই করো, তো নিজের হাতে ট্রাই করছিল। এই খাবারটা কখনোই ও শেষ করতে পারবে না, লাস্টের মধ্যে আমাকে খেতে হবে, না হলে ওকে খাওয়াই দিতে হবে। মানে আগ্রহ নিয়ে খেতে বসছে। আর ও খাবার পেঁয়াজ খুব পছন্দ করে আমার ছেলে, কাঁচা পেঁয়াজ তারপর হচ্ছে শসা দিয়ে ওকে খাওয়াচ্ছিলাম। মাশাআল্লাহ একটু একটু করে খাচ্ছিল। তো আমার সাথে আবার কথা বলছিল, খাবারটা অনেক মজা হয়েছে। তো খুব আগ্রহ নিয়ে টিভি দেখতেছে আর খাচ্ছে, তো ওই জন্য আর ওর ভয়েসগুলো আমি নিতে পারছিলাম না। এই যে আমি ক্যামেরা অফ করাতে আবার মানে রাগ দেখাচ্ছিল, মানে ও বলতেছিল আম্মু আজকে ভিডিও করো। কিছুদিন যাবত ও ভিডিও করতে চাচ্ছিল না, আজকে বলতেছে আম্মু ভিডিও করো। তো একটু একটু করে সবাই বড় হচ্ছে, ওর পুরো একটা বছর চলে যাচ্ছে। ইনশাল্লাহ ও নার্সারিতে উঠে যাবে। তো সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন যেন শোয়েব সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আর শোয়েবের চ্যানেলটা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর শোয়েবের পুরোটা ব্লগ আশা করি আপনারা সবাই দেখবেন। তো এই যে আমি খাবারটা দেখাচ্ছিলাম, ও খাবারটা কখনোই শেষ করতে পারবে না। তাই আমি ওকে বলছিলাম যে শোয়েব খাও, মানে একটু একটু করে মা খাচ্ছে। মাশাআল্লাহ ওর মাখানোটা অনেক সুন্দর, ও এক জায়গায় করে নিতে পারে না, তারপরে ও ট্রাই করতেছে নিজের হাতে খাওয়ার আর কি। তো মাঝে মধ্যে বাচ্চাকে নিজের হাতে আমি একটু দেওয়ার ট্রাই করি, যেগুলো শুকনা খাবার, ও ভেজা খাবার নিজের হাতে খেতে চায় না। তো খাচ্ছে আর টিভি দেখতেছে, আমার সাথে গল্প করতেছে আর কি। তো মাঝে মধ্যে একটু নিজের হাতে দেওয়ার ট্রাই করি যেন একটু নিজে নিজে খেয়ে শিখে, কিন্তু মানে কোনো কিছু আমার হাত ছাড়া খেতে চায় না। ও খুব মা ভক্ত, ওকে ছাড়া আমি কখনো কোথাও যেতেও পারি না, মানে সবসময় আমার পিছন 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 থাকবেই। তো মাশাআল্লাহ শোয়েব ছোটোবেলা অনেক শান্ত ছিল, কিন্তু এখন কেন জানি একটু দুষ্টু হয়ে গেছে। এই বয়সটাই মনে হয় এমন, মানে নিজে অনেক বড় হয়ে গেছে। আমাকে সবসময় বলে আমি বড় হয়ে গেছি, আমি সব কিছু একা একা করবো, আমি বিগ ম্যান হয়ে গেছি। আর খুব খেপে যায়, কথায় কথায় খুব রাগ দেখায়। এই বয়সটাতেই মনে হয় এরকম বাচ্চারা বড় হয়ে যায়, সব কিছু নিজে একা একা করতে চায়, মানে মায়ের কোনো কথা শুনবে না, যে যেটা ভালো লাগে সেটাই করবে।
আর আমি ওকে বারবার বলতেছিলাম যে রায়ান খাবারটা শেষ করো, রায়ান খাবারটা শেষ করো। ও যে টিভির দিকে তাকায় আছে তো আছেই, এত টিভি পাগল আমার এই ছেলে, মানে টিভি পেলে ওর আর কিছুই লাগে না। খুব মনোযোগ দিয়ে দেখেন, হেলান দিয়ে দিছে তো আর খাবে না, ওর খাবারের মুড শেষ, এই জন্য ও হেলান দিয়ে দিছে। তারপর আর একবার বুঝায় শোনায় বললাম যে সব খাবারটা শেষ করতে হয়, খাবার না খেলেই হয় সেই হয়, অনেকবার বুঝাচ্ছিলাম। আর মাশাআল্লাহ একটু একটু করে খাচ্ছিল। এই টিভি থেকে ওর চোখ সরবে না আর কি, ও টিভি পাগল। তো যাই হোক, শোয়েবের এই ব্লগটা আপনারা সবাই দেখবেন আর শোয়েবের জন্য অনেক অনেক দোয়া করবেন। এই যে ওর দুষ্টামি শেষ শুরু হয়ে গেছে, মানে ও খাবারটা আর খাবে না আর কি, আমাকে বোঝাচ্ছিল। তো ঠিক আছে, দেখা হবে শোয়েবের নেক্সট কোনো ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।